একটা সামনে ভয়ানক দিন আমি অনেক আগে বলেছিলাম একটা কথা যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে সেদিন আব্বাস সিদ্দিকিকে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো সেদিন আর তোর কিছু উপায় থাকবে না বলেছি না বলিনি অনেক আগে বলেছিলাম আজকে সেই দিন আসছে আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে আগামী কাল পরশু থেকে বাড়ি বাড়ি আসবে আমি অনেক আগে বলেছিলাম হতে না না আরে পাগল যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে কিন্তু তখন বলেছিলাম যেটা এন হচ্ছে এই মুসলমান আমাকে কাল দিয়েছে মুসলিম আমাকে দেয়নি এই মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল দিয়েছে না দেয়নি অলরেডি হয়ে গেছে কালকে তো চিঠি আসবে বাড়ি বাড়ি পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি কি চিঠি তোমার গেছে শুনছেন তো নাকি লাও কার নাম আসবে ঠেলা সামলাও তবে একটা কথা বলে যাচ্ছি যারা আহলে সুন্নতের জামাতের সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে আছো এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না তুমি যদি থাকো সদস্য হয়ে বইটালি আমার সঙ্গে দেখা করো আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান করা কথা মাথায় ঢুকছে না না কেন আমার যতটুকু ক্ষমতা আমার একটা ছোট্ট জিনিস আছে কথা বুঝাচ্ছে না এইটুকু তোমার হয়ে আমি বলতে পারি বাকি বাপ গাল অনেক খেয়েছি বুঝানোর দিকে আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ মাদ্রাসা চলে যাবে মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো সব রেড কালি পড়ে গেছে তার মানে কি এক নম্বর খতিয়ান এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে সরকার চালাবে সরকার চালাবে তুমি তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না মসজিদের ইমামের কাছে চিঠি আসবে এই ইমাম সাহেব জুম্মার দিন খুদবাতে একটু বলো মেয়েদের ঘরে একটু শিক্ষিত করতে হবে যদি স্কুলে গেলে বোরখা পড়তে না দেয় শিক্ষার জন্য বোরখা খুলে যা অসুবিধে নেই বলো যদি না বলো তোমাকে গুম করে দেওয়া হবে ইমাম সাহেব শোনো তোমাকে ইমাম সাহেব গায়েব করে দেওয়া হবে তুমি কোথায় আছো এই বিলার সিদ্দিকে আকবরের খুনে শরীরে তুমি যেটা আজ বোঝো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ সেদিন আমাকে পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে তাই চিল্লাচ্ছি কি দরকার ছিল আরও পঞ্চাশ জনের মতো আমিও তো মিলেন অজ করে চলে যেতে পারতাম আল্লাহ কি এলাহান দেয়নি আল্লাহ তো দিয়েছে দুটো আকেয়া ঘটনা বলে তো চলে যেতে পারতাম আরে জন্মই জন্মই না এক সপ্তাহ নওসাদকে দিয়ে দল খড়িয়েছি কিন্তু লড়াই তার আগে থেকে করছিনা না করিনি কিন্তু সর্ব শেষে যখন বুঝলাম যে না এখান থেকে তুলে ওর কোলে ওখান থেকে তুলে ওর কোলে দেবো যেই নেবে সেই চিটিংবাজি করছে দরকার নেই নিজের একটা তোকে বলেছিলাম তুই যা যা না নাই থাক থাক নিজের ওই করেছিলাম তো নাকি চায়ের দোকান লোক মনে করে চায়ের দোকান চায়ের দোকান মেয়ের বেদব। অফিসে চাকরি করে কোর্টটাই পড়ে যায় মাস গেলে কত মাইনে পঁচিশ হাজার কত পঁচিশ হাজার সর্বোচ্চ পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার হবে ঠিক তো নাকি এর চেয়ে বেশি তো হবে না কিন্তু চাওয়ালা একটা ঘুমটি থেকে কারবার বিজনেস করতে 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 আরো পাঁচটা করে দেবে শুনছেন তো নাকি মাসে যত কমই হোক এখন মানুষ চা বিস্কুট ছাড়া সকালে অন্য কিছু জোটে না এ মাসে খোঁজ লিকে যাও তুমি চাওয়ালা দেখছো ও মাসে এক লাখে পৌঁছে দেবে ইনকাম পাঁচটা দোকান থেকে শুনছেন তো নাকি আর তার থেকেও বড় বিষয় মাথায় ঢুকাও তুমি যার কোম্পানিতে চাকরি করলে তুমি রিটায়ার হওয়ার পর ওই জায়গায় তোমার ছেলে চান্স নাও পেতে পারে কিন্তু এই পাঁচটা দোকানের মালিকই হলো তোমার ছেলে এটি কিনা বেটি এজন্য আপনার সিদ্ধি বলছে বড় দলের দালালি করে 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 মারপিট করে করে চামচাকিরি করে করে হালকে কিছু ইনকাম করছো তোমার চলে যাবার পর তোমার ছেলে ওখানে চান্স নাও পেতে পারে নিজের কোম্পানি খোলো ছোট হোক তোমার ছেলে তোমার পর ওখানে মালিকই হবে এইসব অনেক কিছু চিন্তা ভাবনার কথা ডিপে যাচ্ছি না কখনো সময় হলে অন্য জায়গায় আলোচনা হবে আমি যেটা বলতে চাইছি আপনাদের অসুবিধা হচ্ছে বিজেপির বিরুদ্ধে বলছি অসুবিধা হচ্ছে যে হুজুর রাজনীতির কথা বলছেন কেন আরে বিজেপিরা রাজনীতি ছেড়ে যে ধর্মের পিছনে লেগেছে না লাগে না ও যখন ওর স্টাঠাস বজায় রাখতে পারেনি ও যখন ওর কাজ ছেড়ে দিয়ে আমার ধর্মেতে মাথা দিচ্ছে আমার বোরখা লিয়ে আমার তালাক লিয়ে আমার মসজিদ নিয়ে আমার মাদ্রাসা লিয়ে তাহলে আমারও তো উচিত ওর ভেতরে মাথা দেওয়া দরকার আছে না না ও তখন বলবে এখানে মাথা দিচ্ছ কেন তুমি হুজুর মানুষ আমি তখন বলবো তুই তোর জায়গায় যা আমি আমার জায়গায় যাই হ্যাঁ ঠিক না বেটি তবেই তো সিধে হবে রে বাবা ঠিক তেমনই রাজ্য সরকার ও রাজনীতির নামে আমার ধর্মে মাথা দিচ্ছে না দেয়নি জোরে বলেন তাহলে আমিও হুজুর হিসাবে মাথা দেওয়া দরকার আছে না নাই তখনই বলবে যে হুজুর হিসাবে এরম হচ্ছে কেন আমি বলবো তুই তোর কাজ কর তাহলে আমি আমার কাজ করব। তোর কাজ রাষ্ট্র এবং রাজ্যবাসীর নিরাপত্তা কথা বুঝে আসছো না সেই কাজ ছেড়ে দিয়ে তুমি এফতার পাটির নামে হুড়োহুড়ি করছো রেড রোডে গিয়ে হুড়োহুড়ি করছো তুমি বলছো কোরআন শেষ হয়ে যাবে তুমি ইটা সেটা আমার ধর্ম নিয়ে বলবে তাহলে আমাকে একটু প্রতিবাদের দরকার আছে না নাই এইজন্যে মাথা দিচ্ছি আচ্ছা ভাই আপনারা আমাদের আমার কথাকে অ্যাকসেপ্ট করতে পাচ্ছেন তো না ভেতরে ভেতরে মনে দুঃখ হচ্ছে বল আমাকে বুঝবেন না আখেরি যাব এ নাজওয়ান তরুণ এর আবদরা ইমাম এমন করে ফেরাউনের বিরুদ্ধে কেন এই মজলিস থেকে করা হয় না হয় না এই ফেরাউনের বিরুদ্ধে এই মজলিস থেকে বলা হয় না আরে ফেরাউন তো রাজা ছিল তার বিরুদ্ধে বলো কেন না ফেরাউন ছিল সেই রাচারী জালিম অত্যাচারী বনি ইসরাহল কমকে জেলিয়েছে মোসা নবীর উপর অত্যাচার করেছে তাই তো নাকি ও তাহলে আজকে মরা ফেরাউনের বিরুদ্ধে বলতে এখান খুব ভাল লাগে জেনতে ফেরাউনদের বিরুদ্ধে বলবেন না কুকুরকের বাচ্চাকে মিড ডে মিল দেবো তো মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না এই জানোই সরকার বলেছে জানো তো নাকি না জানলে তোমার সমালোচনা করবে যদি এদের দয়ায় বেঁচে থাকো তাহলে দুর্গাপুরে বল্ডুজার দিয়ে পশ্চিম বাংলায় মাদ্রাসা ভাঙা হলো কেন এদের দয়াতেই যদি বেঁচে থাকো তাহলে মাদ্রাসার বন্ধ করে দিলে কেন এদের দয়ায় যদি বেঁচে থাকো তাহলে তুমি বললে কেন আমার উন্নত কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না এই যে কোরআন শেষ হয়ে যাওয়ার কথা বলে তাকে কোনো মুসলমান সাপোর্ট করলে ইমান থাকবে তার মানে তুমি ওই কথাকে অ্যাকসেপ্ট করলে কথা বুঝে আসছে না না খুব জ্বলন হচ্ছে আব্বাস সিদ্দিকির কথায় অনেকে যে কি করা যাবে বল দেখি এ তো সব ভান্ডা ফিটিয়ে দিয়েছে কিচ্ছু করার নেই যতদিন আমার ঘরে যান আল্লাহ রেখেছে আর আল্লাহ মেম্বারে নিয়ে এসে বসাবে ততদিন আমি কোরআন দিনের পক্ষে লড়বো আর কথা শুনছেন না শুনুন যদি বলো যে না তুমি কোরআন দিনের জন্য লড়ছ না তাহলে আমি তোমাকেই তো অফার দিচ্ছি তুমি তবা তুমি তবা কি করবি তুই কমসে কম বল যে আমার কোনো বলা ভুল হয়েছে তাহলে আমি তোর বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো কথা বুঝতাম না বোঝেন না তাহলে তোর বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো আর আমি একজন নাগরিক হিসাবে আমার একটা ভোট আছে রাজনীতি আছে কথা বুঝে আসছে না আমার ভাই একটা দল করে এই ভাই ছবি তার সাথ দেবো না দেবো না কিন্তু আমার ভাইও যদি অন্যায় করে তখন তার যাবে যাবে না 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 তখন তখন তার বিরুদ্ধে আমাকে বলতে হবে তবে তাকে বুঝাবো পরিবর্তন হোক যদি না বোঝে তার সাথে আমার সম্পর্ক আলাদা করতে হবে কেন ভাই আগে নয় ভাই আগে নয় আমার কবরে আমার ভাই যে বলবে নাকি জান্লাহ আমার ভাই হয় এটা ছেড়ে দাও তাহলে আমি আমার ভাইয়ের কথা ভাববো কেন কিন্তু হ্যাঁ আমার ভাই যখন হজ থেকে মদের বার করে পবিত্র করছে হজ হাউসকে তাহলে আমি একজন ইমানদার হিসাবে ধর্মগুরু হিসাবে ওর জন্য তো আমার মনটা চাইবে যে ও আরও বড়ো হোক আমার ভাই যখন ওয়াকাফকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেস করছে তখন তো বড়ো ভাই হওয়া পরের কথা আমার তো একজন মুসলমান হিসেবে মনে হবে যা আমার মসজিদ মাদ্রাসার জন্য কেউ তো কেস করলো না অত কমসে কম কেস করলো কি মনটা বড় হবে না হবে না এটাই তো ইমানের সম্পর্ক তো যাক আমি যেটা বলতে চাইছি তাহলে বলুন আমার দিনের ওপরে আঘাত দেবে কেউ তার প্রতিবাদের দরকার আছে না না কিন্তু ধরবে কি গো ভাটপাড়ার অর্জুন সিং কে অ্যারেস্ট করবে এজরে বলেন যদিও চাপে পড়ে করে কিভাবে করবে এই তুই ওরকম করিসনি খুব ফেসে গেছি বুঝলি কে এক জন্য ভরি না কিন্তু দবো পরের দিন এ না শুনছ যদি পাওয়ার আমাদের হাতে থাকে তাহলে আমরা কি করতাম ওচ্চা আমরা ঢিলে করে ফেলতাম চল কেন এটা সংবিধান বিরোধী কথা বলছিস শুধু ধর্ম বিরোধী নয় সংবিধান বিরোধী কথা বলছিস তাহলে পাওয়ারের দরকার আছে না নাই এজন্য আব্বাস সিদ্দিকী ধর্মনীতির কথাও বলে সমাজনীতির কথাও বলে পরিবার নীতির কথাও বলে প্রতিবেশী নীতির কথাও বলে পাশাপাশি নিজের ভক্ত মুড়ির অনুসারী দাদাপীরের ভক্ত মুড়ির অনুসারীদের ঘরে সমাজে সচেতন করে বুকা কত আর পরের বাপকে বাপ বলবি একটু নিজেরা ক্ষমতা অর্জন কর কথা বুঝছেন না বোঝেন একটু মাথায় রাখি একটু বোঝেন নাই বিরাট বড় ক্ষতি হতে চলেছে বিরাট বড় ক্ষতি হতে চলেছে